Good morning everyone, welcome back to our new blog. তো সকাল সকাল ছাদের থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, এইটা হচ্ছে আমাদের বিরাটির বাগানের, মানে ছাদের বাগান। তো সবার প্রথমে দেখালাম লেবু গাছ তোমাদের, কি সুন্দর ছোট ছোট লেবু ফুটে আছে। আর এটা হচ্ছে আমাদের কুল গাছ, যেটা কুল সাধারণত শীতকালে হয়। আর এই হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা, এই পেয়ারাটার বিশেষত্ব কি জানো, ভিতরে না পেয়ারাটা বেশ লাল লাল, মানে যেখানটা বীজটা থাকে সেখানটা লাল লাল। আর এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। আর উপরে একদম ছোট্ট একটা ছাদ আছে, সিঁড়ি দিয়ে যেটা উঠে যেতে হয়। ওখানেও অনেক গাছ আছে, ফুলের গাছ আছে, তারপরে আর একটা লেবু গাছ আছে। আর এই যে সামনে গাছটা, এই গাছটার ফল ছোট ছোট হয়, আমলকির মতো অনেকটা খেতে, টক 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 ছোট ছোট, নামটা আমি ঠিক জানি না। এটা একটা ফুল গাছ, সাদা ফুল গাছ। তারপরে এটাকে মনে হয় খুব সম্ভবত স্নেক প্ল্যান্ট বলে। আর এখানে কারি পাতা গাছ আছে, এখানেও একটা কারি পাতা গাছ আছে। তো মানে সব মিলিয়ে ছাদে মোটামুটি অনেক রকমেরই গাছ আছে। এটা হচ্ছে জবা ফুলের গাছ, ফুল ফুটেছিল। এগুলো মা সকালবেলা পুজো দেওয়ার জন্য সব ফুল তুলে নিয়েছে, যার কারণে এখন আর গাছে ফুলগুলো নেই। তো আমি এসছি এখন, মানে স্নান টান করে ছাদে এসছি। তো এই স্নান করে এসে আমি এই শ্যুটগুলো করছি। তো এইগুলো হচ্ছে অ্যাডিনিয়াম গাছ। এই গাছগুলোর ফুলগুলো না ভীষণ ভালো লাগে। আর এইখানে হচ্ছে এই যে বাপি সারি সারি সমস্ত সার রেখে দিয়েছে গাছের। আর এই যে দুটো গাড়ি উপরে ঝুলছে না, এটা হচ্ছে আমাদের বাড়ির দুই খুদে সদস্য যখন খুদে ছিল তাদের গাড়ি। তো বাপি কি সুন্দর উপরে ঝুলিয়ে দিয়েছে। যখন ওরা ছোট ছিল তখন এই গাড়ি করে সমস্ত ঘর টর ঘুরে বেড়াতো, মানে রিশু আর রিশুর ভাইয়ের কথা বলছি। আর এই যে সমস্ত গাছপালা দেখতে পাচ্ছ, এইগুলো আমার বাপি মানে হচ্ছে আমার শ্বশুর মশাই সমস্ত পরিচর্যা করেন। তো এইখানেও অনেক ফুল গাছ আছে, কিছু সবজি গাছ আছে। আর এই যে বোতলগুলো এরকমভাবে লাগানো না, এইগুলো হচ্ছে পাখি যাতে মানে না এসে ওই কড়িগুলো নষ্ট না করে দেয়, পাখিকে ভয় পাওয়ানোর জন্য ওইগুলো বাপি ওরকম ব্যবস্থা করেছে। এই যে আর একটা লেবু গাছ দেখালাম, এটা আর একটা ফুল গাছ। আর এইখানে দেখো এই বেসিনের মধ্যে, বেসিনটা খারাপ হয়ে গেছে, কি সুন্দর এখানে মাটি দিয়ে গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে ঘ্যাটকল পাতা, ঘ্যাটকল পাতা এবারে কলকাতায় এসে খেয়েছি, জামশেদপুরে ঘ্যাটকল পাতা পাওয়া যায় না। আর এই দেখো ছোটো ছোটো লাল লাল শাক হয়েছে, এখানে লাল শাকের বীজ ছড়িয়েছে, তো লাল শাক হয়ে গেছে। আর এইখানেও হচ্ছে পুদিনা পাতা আছে, এটা হচ্ছে কোনো একটা ফুল গাছ। তো এই যে লতানো টাইপের এই গাছটা, এটা আমি জানি না এটা কি, তবে আর একটা শাক, ওই নোটে শাক টাইপের বলে সেরকম। আর এটা হচ্ছে যে টাইম ফুল, টাইমে টাইমে যে ফোটে সেই ফুলগুলো।
তো সব মিলিয়ে কিন্তু আমাদের ছাদ বাগান কিন্তু ভীষণ সুন্দর। আর শীতকালে যখন অনেক ফুল ফুটে থাকে না, তো দেখতে আর খুব ভালো লাগে। আর আজকে সকালটা বেশ সুন্দর লাগছে, চারোদিকে হাওয়া দিচ্ছে, ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। তো এই যে উপর থেকে আবার নিচটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের মানে কলকাতা এবারের মতো লাস্ট দিন। আজকে আমাদের ট্রেন আছে হচ্ছে দুপুর পৌনে দু পৌনে দুটো না আড়াইটা নাগাদ ট্রেন আছে হাওড়া থেকে। তো চলো এখন ব্রেকফাস্ট বানাই, খুব হালকা ব্রেকফাস্ট করব, হেভি ব্রেকফাস্ট করব না, কেন কি আমরা আবার তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে। তো বলতে পারো ওই মোটামুটি ব্রাঞ্চ করে নেব, করে নিয়ে বেরিয়ে পড়বো। তো বেজে গেছে এখন সাড়ে বারোটা, আমরা সব রেডি হয়ে গেছি। এখন পৌনে একটার মধ্যে বেরিয়ে যাব। আমাদের ট্রেন হাওড়া থেকে সাড়ে আড়াইটা। তো এখন বেরিয়ে যাই আবার জামশেদপুরের উদ্দেশ্যে। আর এরপরে আবার কলকাতায় কবে আসবো সেটা জানা নেই। তো এখন এই ঘরকে বিদায়, দেখা হবে আবার খুব শিগগিরই। তো আমার চেনা শহরকে টাটা বলে এখন যাচ্ছি হাওড়ার পথে। এবারে তো বেশ কয়েকদিন থাকলাম, এর পরের বারটা কবে আসবো জানি না। একটা আনন্দ ছিল কি সামনে সামার ভ্যাকেশন পড়বে তখন আসবো আসবো, তো সেটা হয়ে গেছে। এখন তো সামনেই স্কুল খুলে যাবে, আর স্কুল খুললেই হচ্ছে রিশুর পরীক্ষা, ফার্স্ট টার্ম পরীক্ষা হবে, তারপরে হাফ ইয়ারলি পরীক্ষা হবে। আর এই জায়গাটা আমার খুব চেনা একটা জায়গা, এটা হচ্ছে একদম বিধাননগর স্টেশনে নেমে এসে এখান থেকে বাস ধরতাম, বাস ধরে পড়তে যেতাম। সামনেই হচ্ছে আমার বাবার অফিস। আর এই যে দেখতে দেখতে হাওড়ার পথে এসে গেছি, এই যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সামনে এসে গেছি একদম। এখানে সিগনালে দাঁড়িয়ে আছি। এখানে একবার কলেজ থেকে এসেছিলাম, আমাদের এক্সকারশনে নিয়ে এসেছিলো। তো বলতে বলতে আমরা হাওড়া স্টেশন এসে গেছি। এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ পেরোলেই ওই পারে হচ্ছে হাওড়া স্টেশন। আমাদের ট্রেন আমাদের জন্য অপেক্ষা করে আছে। তো চলো এখন যাওয়া যাক, মা গঙ্গাকে টাটা বলে দিই, প্রণাম করে দিই। আগে যখন মা গঙ্গার সামনে মানে আসতাম, বেলুড়ে যেতাম বা বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যেতাম, তখন না গঙ্গায় টাকা ফেলতাম, বলে নাকি মা গঙ্গাকে টাকা দিলে সেটা শুভ হয়। তো চলো এই যে হাওড়া স্টেশন ঢুকছি। হাওড়া স্টেশনে এখন কটা বাজছে দেখতেও পাচ্ছি না। তো চলো এখন যাওয়া যাক। ট্রেন মোটামুটি রাইট টাইমেই কিন্তু আছে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, যাবো তারা।
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনে উঠে গেছি, বসে গেছি। আর সবচেয়ে যে বাজে মানে ব্যাপারটা হয়েছিল আমার সাথে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো স্টেশনে এসে গেছি, স্টেশনে চলছি বেশ ভালোই, ট্রেনও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো বোর্ডে কি সুন্দর বন্দে ভারত এঁকেছে। তো ট্রেন দিয়ে দিয়েছে, এইদিকে গেল আমার জুতোটা পটাশ করে ছিঁড়ে। মানে জুতো বলতে ওই যে বর্ষার যে চপ্পলগুলো আছে না, ওগুলো, যেহেতু জামশেদপুরে বর্ষা এখন, সেই যার কারণে আমি বর্ষার জুতোই পরে আসছিলাম, কখন কি বৃষ্টি নামে না নামে। তো ফট করে জুতোর ফিতেটা ছিঁড়ে গেল। এইদিকে আমি কোথায় মুচি পাবো, সামনেই ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠতে হবে। এখন যদি আমি জুতো ঠিক করতে যাই তো বন্দে ভারত আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তো বাধ্য হয়ে আমাকে ওই কোনো রকম মানে ম্যানেজ করেই ট্রেনে উঠতে হলো আর কি, কী করা যাবে। আর Howrah station ছেড়েই সামনে কিছু দূর এগোতেই দেখো কি সুন্দর এই যে স্যাফরন কালারের বন্দে ভারত যেটা নতুন হয়েছে, এটা আসলো। এটা পাটনা থেকে আসছে এই ট্রেনটা, পাটনা টু হাওড়া। শুনছি নাকি অনেক রুটেই চালু করবে এই ট্রেনটা ধীরে ধীরে, হয়তো হয়েও গেছে কিছু কিছু রুটে, আবার চালুও করবে। আর এগুলো কিন্তু সবকটাই স্লিপার কোচ। দেখতে কি দারুণ লাগছে না, মনে হচ্ছে বিদেশের কোনো ট্রেন যাচ্ছে। তো এই যে দেখতে দেখতে আমরা এসে গেছি এখন ওই রূপনারায়ণ নদী। এটা তো যতবারই যাই রূপনারায়ণ নদীটা ক্রস করতে হয়, দুটো নদী আমাদের ক্রস করতে হয়। এক তো মানে আসি হাওড়াতে আসি যখন, তখন গঙ্গা নদী পার করে আসি, আর এটা হচ্ছে রূপনারায়ণ নদী। আর খুব সম্ভবত আমার মনে হয় জামশেদপুরে ঢোকার আগে খড়খাই নদী পড়ে, মনে হয় খড়খাই নদী একটা পড়ে। তবে খড়খাই নদীতে তো খুব বেশি জল থাকে না, বর্ষাকালেই জল হয়, যার কারণে বোঝা যায় না। আর এই যে দেখতে দেখতে এসে গেছি ঝাড়গ্রামের পথে, ঝাড়গ্রামের জঙ্গল শুরু হয়ে গেছে। আর এবারে আমার ট্রেনের উইন্ডোটা বেশ বড় পড়েছিল, যার কারণে না আর উইন্ডোটা ভীষণ পরিষ্কার ছিল। তো দেখো ফটোগুলো কিন্তু দারুণ এসছে, বেশ ভালো লাগছে, মানে আমার ফটো তুলতে বেশ ভালো লাগছে। আর এখানে পাচ্ছিল আমার ঘুম, তো ঘুম ঘুমাবো না ফটো তুলবো না কিছু কিছু রিলসও বানিয়েছি, কিছু কিছু অনেকগুলোই রিলস বানিয়েছি যেগুলো কিন্তু আপলোডও হয়ে গেছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। ইনস্টাগ্রামেও দিয়েছি কয়েকটা। আমাদের ট্রেন এখানে মাঝপথে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এখানটায় ফাঁকা জায়গায়। এখানে একটা প্ল্যাটফর্ম আছে, বাট কোনো লোকজন নেই, তো মানে দরজা টরজা খোলেনি কিছু। এখন আমাদের ঘাটশিলা এখনো আসেনি, অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর এই মাঝ ট্রেন দাঁড়িয়ে আছে, সেই সুযোগে আমি কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছি এখানে বসে বসে। আর এখানে দেখছে হচ্ছে ফোন, আর আর ওর বাবা তো এদিক ওদিক পাইচারি করছে। বন্দে ভারতের তো গেটও খোলে না কি একটু নেমে দাঁড়াবে, সেরকমও কোনো সম্ভব না। তো এখন বসে ওয়েট করি ট্রেন ছাড়ার। এই মালগাড়িটা পাস করবে, তারপরে ট্রেন ছাড়বে। আমাদের ট্রেন টাটানগর ঢোকার আগে দাঁড়িয়ে আছে, আবার মাঝখানে দাঁড়িয়েছিল, আবার দাঁড়িয়ে আছে। আজকাল বন্দে ভারতের কি হয়েছে কে জানে। কলকাতা যাওয়ারটাও এরকম প্রবলেম করেছে, আর জামশেদপুর যাওয়ার মানে হাওড়া থেকে জামশেদপুর যাওয়ারটাও এরকম প্রবলেম করছে। ট্রেন ছাড়বে আর বেশি দূর না প্ল্যাটফর্ম, কিন্তু দাঁড়িয়ে আছে। এসে গেছি তো অনেকক্ষণ। সবচেয়ে বেশি টেনশন থাকে আমার এই ব্যালকনি নিয়ে। ব্যালকনিটার কি অবস্থা, ঘর দোরের তো অবস্থা আছেই। কোথায় গেল লাইট, কোথায়? খুবই খারাপ অবস্থা নিচে। এইখানে দেখো, এই যে পটি ফটি করে আছে পুরো পায়রার। তো দেখলেই তো ব্যালকনির অবস্থা কি শোচনীয় ছিল। তারপরে ভালো করে পরিষ্কার করলাম, সার্ফ টার্ফ দিয়ে। এখানে পুরো পায়রা পটি করে দিয়েছিল, তো সেগুলো সার্ফ টার্ফ দিয়ে পা দিয়ে ঘষে ঘষে ভালো করে করেছি। রেলিংগুলো ভালো করে কাপড় দিয়ে মুছে টুছে দিয়েছি, দড়িগুলোকেও ভালো করে মুছতে হয়েছে। এখানে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায় আর কি। তো এখন গিয়ে শান্তি, ব্যালকনিটা দেখে বেশ ভালো লাগছে, চারোদিকে পরিষ্কার।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সাড়ে দশটা বেজে গেছে, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে আর শরীর চলছে না একদম, এসে একবারে রেস্ট নিয়ে নিই, এক দশে কাজ করে গেছি, ঘরটার সমস্ত ক্লিন হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। আর খাবার বলতে বাড়ি থেকে চিলি চিকেন নিয়ে এসেছিলাম, আর এখানে রুটি কিনে নিয়েছি, ব্যাস হয়ে গেছে আজকের মতো শেষ। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।